সংঘর্ষে অল্টো আর বোলেরো গাড়ি গাড়ি আর কি।
কোন জায়গায় হয়েছে?
ছনখোলা, খোয়াই ছনখোলাতে।
মানে আপনারা কই থেকে যাইতে আসলেন?
আমরা কমলপুরতে agartala যেতে আসলাম,
ওই যাওয়ার পথে?
যাওয়ার পথে সামনাসামনি মুখামুখি সংঘর্ষ। অল্টোটা তো একদম বইলা লেছে, সামনে একদম পুরা ভিতর হয়ে লেছে, এত স্পিডে আসলে। ড্রাইভার আমি কইতাছি বারবার, দাদা আসতে যান, দাদা আসতে যান, এরপর তো ইয়ে করছে না। কয়েকদিন যাবো দুই ঘন্টা দশ মিনিট আমি গিয়ে পৌঁছে বারবার রিকোয়েস্ট করতেছি, আমার মিসেসে কইতাছে দাদা বাবা একটু আসতে যান, একটু আসতে যান, দুটা দশ মিনিট না গিয়ে আড়াইটা নিয়ে পৌঁছবো। কিন্তু এরপর সামনাসামনি ওইটাও ওভারটেক করতেছে, এটাও ইয়ে করছে, মানে সামনাসামনি ইয়ে করতে গিয়েছে, এটা গেছে। উফ উফ,
পরবর্তী সময় আপনাদেরকে হাসপাতালে কিভাবে পৌঁছানো হয়েছে?
আমার তো সেটা করে মাল গাড়ি দিয়ে লইছে আমার মিসেস আর ওই মেয়ে দুজন। উফ ও খুব হ্যাঁ, স্থানীয় লোকে, হ্যাঁ, এখানে কিছু ট্রাইবেল লোক আছে, তারা যথেষ্ট সাহায্য করছে।
স্থানীয় স্থানীয়রা পাঠাইছে, স্থানীয় লোক নিয়ে পাঠাইছে।
আমাদের কুলো করে নাম উঠান ইয়ে করছে, আমার জিনিসপত্র ইয়ে করছে, যথেষ্ট সাহায্য করছে তারা।
মোটামুটি কতজন আহত হয়েছে?
আমি তো বুঝতে পারতাম না। উফ, চার ছয় সাতজন বা সাত আটজন। ও ও
গাড়ির চালকের কোনো কি?
চার তো ভেঙে গেছে, কিছু হয়েছে না। হ্যাঁ, তো অ্যাক্সিডেন্ট বাড়ি পড়ে, সামনে বাড়ি পড়ছে পড়েই হ্যাঁ নেমে চট করে দৌড়ে গেছে। আর আমরা তো দরজা খুলতেছি না, আমরা খুলতে পারতেছি না, দরজা খুলো দরজা খুলো আমি চিৎকার করতেছি। আমি মিসেস তো হাত ভেঙেছে, হাত ভেঙেছে, রক্ত রক্ত ইয়ে হইতেছে। তো আমি উফ উফ।